আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দিনী প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি বড়ই চিন্তায় চিন্তিত যে আপনার পিতামাতা দুনিয়া থেকে চলে গিয়েছে, আপনার ছেলে মেয়ে চলে গিয়েছে, আপনার আত্মীয় স্বজন চলে গিয়েছে। আপনি মনে মনে চিন্তা করছেন যে কবর জিয়ারত কীভাবে করতে হয়, কি দোয়া পড়তে হয়, কোন সূরা পড়তে হয়।
চলুন দর্শক, এবার কবর জিয়ারত করার দোয়াটি জেনে নিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি তিনি পড়তেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করার পর আপনি আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনার মাতা পিতার জন্য, যেহেতু আপনার আত্মীয় স্বজন কবরের বাসিন্দা হয়ে গেছে, তার জন্য আপনি দোয়া করবেন। তারপরে প্রিয় দর্শক, আপনি চিন্তা করছেন যে হাত তুলে দোয়া করব না হাত ছেড়ে দোয়া করব, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারেন, হাদিসে দুটাই আছে। প্রিয় দর্শক, এবং কোন সূরা দিয়ে পড়তে হবে, এতে কোনো হাদিসের মধ্যে কোনো সূরা পড়তে হবে কোনো উল্লেখ নেই। আপনি চাইলে সূরা পড়লে আপনার সওয়াব হবে, এই সওয়াবের ওসিলা করে আপনার আল্লাহর কাছে আপনি দোয়া চাইতে পারেন।
শোনার থেকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক আপনাকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে হেফাজত করুন।